ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, আমি ভদ্রলোক সম্পর্কে কিছু ভালো কথা শুনেছি, হয়তোবা সে একজন ভালো মানুষ, হয়তোবা ভালো সৎ একজন অফিসার। সাজ্জাদ আলী বলেছে, ঢাকাবাসীকে নিরাপত্তা দেয়া আমার পবিত্র, আমাদের পবিত্র দায়িত্ব, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। অপরাধীরা অন্য কোন অপরাধীদের অপরাধীর অন্য কোনো পরিচয় নয়, অপরাধী যেই হোক সে অপরাধী। ঢাকা মহানগর পুলিশ অপরাধের সাথে সম্পৃক্ত কাউকে ছাড় দেবে না। রাজধানীর সাধারণ মানুষদের সাথে নিয়ে আমরা অপরাধীদেরকে কঠিন হস্তে আইনের আওতায় আনতে কাজ করে যাচ্ছি। নিউ মার্কেট থানার ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হয়েছে এবং অন্যান্যদেরও আইনের আওতায় আনা হবে। সাজ্জাদ আলী সাহেবকে আমি যে কথাটা বলি সে কথাটা হচ্ছে, কথাটা ভালো, প্রজাতন্ত্রের একজন কর্মচারী হিসাবে খুব ভালো কথা বলেছেন, কনগ্রাচুলেশন যে আপনি এই কথাটা বলতে পারছেন। কিন্তু একটা কথা, কাজগুলো একটু করে দেখান। ঢাকা মহানগরীতে যেভাবে অপরাধ প্রবণতা বেড়েছে, আপনার ডিএমপি খুব যে সফলতা দেখাচ্ছে তা কিন্তু না। অনেক হাইজাক বেড়েছে, ধর্ষণ বেড়েছে, ডাকাতি বেড়েছে, চুরি ছেঁচড়ামি বেড়েছে আপনার মহানগরীতে। আপনি যদি কঠোর হন, আমি চাচ্ছি আপনি কঠোর হন, ডক্টর ইউনূস সাহেবের সাথে সরাসরি দেখা করেন, জেনারেল জাহাঙ্গীরের সাথে সরাসরি দেখা করেন, বলেন যে there will be zero tolerance by D M P. এই কাজগুলো করেন, এই কাজগুলো করে সামনে এগোন। আপনি যদি দুঃসাহসিকভাবে ঢাকা মহানগরীকে, মহানগরীর অপরাধ স্ট্যাটিস্টিক্সকে আপনি যদি নিচে নামিয়ে আসতে পারেন, বাংলাদেশের বহু লোকজন আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। আপনি যেভাবে বলেন এই কথাটাকে, আপনি যদি ক্রাইম স্ট্যাটিস্টিক্স ঢাকা মহানগরীতে, আপনি যদি বলেন ঢাকা মহানগরীতে ছিনতাই হবে না, ঢাকা মহানগরীর প্রত্যেকটা থানায় আপনি নির্দেশ দিয়ে দেন, আপনি ওখানে একটা কম্পিটিশন তৈরি করেন, অমুক থানার কোন থানার ওসিকে আপনি এক একটা ক্রেস্ট দেন, তাদেরকে আপনি একটা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেন, তাদেরকে একটা প্রমোশন দেওয়ার ব্যবস্থা করেন, তাদেরকে স্পেশাল কিছু একটা করেন তাদের জন্য, একটা কম্পিটিশন তৈরি করে দেন যে আমি ঢাকা মহানগরীর কোন থানায় আমি যেন কোনো ছিনতাই হয়েছে, ধর্ষণ হয়েছে, চাঁদাবাজি হয়েছে, এগুলো যেন নিশ্চিহ্ন করে দেওয়া হয়। আপনি এই কাজটা করেন। আপনি এই কাজটা করলে কি হবে? আপনাকে যদি সেনাপ্রধান আপনার উপরে নিষেধ করে, ওপেনলি বলে দেন আমাকে কাজ করতে দেয়া হচ্ছে না, নাম বলেন না, অ্যাটলিস্ট বলেন আমাকে কাজ করতে দেয়া হচ্ছে না, আপনার পক্ষে লোকজন দাঁড়ায় যাবে। সাজ্জাদ আলী, আপনি এই কাজটা করেন। পুলিশের আইজি, আপনারও এই কাজটা করা উচিত। প্রত্যেকটা জেলার এসপি, আপনাদের এই কাজটা করা উচিত। আপনারা যদি দেখেন আপনাদেরকে কেউ কাজে বাধা দিচ্ছে, আপনাকে সেনাপ্রধান কল করছে, আপনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা কল করছে যে আপনার কাজে বাধা দিচ্ছে, বলে দেন, কথা বলেন। এখন আমি শাসন আমলে শোষণের সময় পুলিশরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিত, তার ভিতরে সত্য কিছু থাকতো না, দেশপ্রেম বলতে কিছু থাকতো না। আপনাদেরকে আমি বলি, কেউ আপনাদের কথা প্রকাশ না করলেও আমাকে আপনারা কল করেন, বলেন, আমি আপনার পক্ষে দাঁড়ায় যাব। এখন বলবেন আমার আমি আপনার পক্ষে দাঁড়ালে আপনার তো মেরে ফেলবে, ট্রু, কিন্তু আপনি যদি দেশের স্বার্থে দাঁড়িয়ে জনসমক্ষে বলেন আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রধান, আমাকে এই জন্য কাজ করতে দেওয়া হয় না, এরপরে যদি আপনাকে গ্রেফতার করে আপনি মনে করেন দেশবাসী এটা সহ্য করবে? এইসব সাবজেক্টে আপনার আগানো উচিত এবং আমার কেন যেন মনে হয় এই কাজটা আপনি করতে পারবেন। আপনার কথাটা আমার ভালো লেগেছে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী, আপনার এই কথাটাকে আমি কনগ্রাচুলেট করি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।